আজকে এনএইচে অ্যাক্সিডেন্ট আর ব্রিজের ওপর থেকে নদীতে বাচ্চাগুলো ঝাঁপ মারছিল কেন, চলো প্রথম থেকে বলি তোমাদেরকে। রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি আমি কাজের সাইড যাওয়ার জন্য। আর এখন চলে এসেছি আমি অফিস। আর এখানে দেখতে পাচ্ছ কাজে যাওয়ার জন্য বাইকটা এখানে লাগানো আছে বাইরে। তারপর আমরা বাইক নিয়ে বেরিয়ে গেলাম সাইডে যাওয়ার জন্য। তারপরে বাইক নিয়ে যাওয়ার সময় এনএইচে দেখি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে ডিভাইডারের উপরে চাপিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে এনএইচ বারো। আর ওরা রাতের বেলায় মদ খেয়ে মাতলামো করে গাড়ি চালাবে, তো এইরকমই হবে। আর গাড়ির সামনের দিকটা দেখো, ভিতরে কিছু নেই, পুরো ভেঙে গেছে একবারে। ওরা অ্যাক্সিডেন্ট করেছে, কারো কিছু হয়নি, ভালো কথা। এখন আমি বাইকের উপরে চেপে গেলাম সাইড যাওয়ার জন্য। ফাইনালি আমি পৌঁছে গেছি অর্জুনপুর সাইড। আর এখানে সবাই বসে আছে আমার জন্যই, কারণ আজকে থার্ড পার্টি আসার কথা ছিল চেকিং এর জন্য, তো থার্ড পার্টি আসবে না, তাই আজকে আমি ওদের সব কাজ চেকিং করবো। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমি চেকিং শুরু করে দিয়েছি, পাইপটা কতটা নিচে ফেলেছে মাটি থেকে এইটা। তারপর আমরা রোডোমিটার দিয়ে পাইপটা কত দূর অব্দি এটাও চেক করতে শুরু করে দিলাম। তারপরে তোমরা একবার দেখো গঙ্গাতে নদীর জল বাড়ার জন্য ব্রিজের ওপর থেকে কিছু ছেলে কিভাবে জলের মধ্যে ঝাঁপ মারছে, সেটা দেখে আমি ওদের একটু ভিডিও করতে শুরু করে দিলাম। আর ওরা মোবাইল দেখার পর আরো বেশি করে ঝাঁপাতে শুরু করলো। ওরা ঝাঁপ মারুক, কেউ কিছু বললে তো শুনবে না, তাই আমি আবার ওখান থেকে বেরিয়ে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছ সামনে একটা গর্ত খুঁড়া আছে, এইখানেও আমি চেক করে নেবো যে পাইপটা কতটা নিচে ফেলেছে। আর এগুলো চেক করা খুব দরকার, তার জন্য গরমের মধ্যে কাজ চলছে, তাই আতিকুল দা গ্লাস নিয়ে চলে আসলো গলাটা ঠান্ডা করার জন্য। তারপরে এদিকে আমি বাউন্ডারি ওয়াল মাপতে শুরু করে দিয়েছি বিল করার জন্য। তারপর ওদিকের মেজারমেন্ট হয়ে গেছে, এবার আমি চলে এলাম অর্জুনপুর আরেকটা সাইড। আর এখানে দেখতে পাচ্ছ লেবারদের এখনো পাইপ গোনার কাজ চলছে। এখান থেকে একটা লেবার সাথে নিয়ে অর্জুনপুর সাইডে চেক করতে চলে গেলাম এবার আমি। তো এখানে দেখতে পাচ্ছ অর্জুনপুর সাইডে এখন চেক চলছে, তো এগুলো চেক করছি, প্রমাণ সমেত আমি জিপিএস ক্যামেরাতে ছবি তুলে রেখে দিচ্ছি। তারপর রেলগেটে এসে ফেসে গেছি, আর এই গরমের মধ্যে দাঁড়িয়ে থাকতে প্রচুর বিরক্ত লাগছে। তো হঠাৎ করে একটা ট্রেন চলে আসলো, তো ট্রেনটা চলে গেলে এবার গেটটা উঠে যাবে। তারপর অনিমেষকে রোডোমিটার দিয়ে আবার মাপতে শুরু করে দিয়েছি, আর সাথে আমিও ঘুরে বেড়াচ্ছি ওর সাথে রোদে রোদে। তো আকাশের অবস্থা খুব খারাপ, মনে হচ্ছে বৃষ্টি হয়ে যাবে যে কোনো সময়তে। তো আজকের মতো কাজ শেষ হয়ে গেল, তো দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। টাটা।